Audio Jungle.
বুধবার দুপুরে আসানসোল পৌর নিগমের সাতানব্বই নম্বর ওয়ার্ডের মহিলারা পানীয় জলের সমস্যা নিয়ে অভিযোগ নিয়ে মেয়রের সাথে দেখা করেন। মেয়র বিধান উপাধ্যায় জানান, আসানসোল পৌর নিগমের সাতানব্বই নম্বর ওয়ার্ডের আদিবাসী মহিলারা পানীয় জলের সমস্যা নিয়ে তার সাথে দেখা করেন। তিনি জানিয়েছেন, তদন্ত করে দেখার পর প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।
Green Asansol, clean Asansol.
মানুষরা এসেছে, জলের সমস্যা কি?
সাতানব্বই নম্বর ওয়ার্ড থেকে আমাদের আদিবাসী পাড়া, সেখানকার বোনেরা দিদিরা এসেছিল, তাদের জলের একটু অসুবিধা চলছে। আমি সাথে সাথে অ্যাপ্লিকেশনটা নিয়েছি এবং সেটা দেখার জন্য আমি তাড়াতাড়ি ইঞ্জিনিয়ারকে নির্দেশও দিয়েছি যে কী কারণে ওদের অসুবিধাটা হচ্ছে। আমি রিপোর্টটা পেলে সাথে সাথে আমরা।